ধান কাটার পর ধান কাটার পর ইন্ডিয়ান মেসডগুলো বোনা হয়েছে। এ পাটে কোনো নিড়ানি দেওয়া লাগে না, এ পাটে কোনো নিড়ানি দেওয়া লাগে না। এটা ধরতে গেলে বিনা পয়সায় ফসল, ধরতে গেলে একটা বিনা পয়সায় ফসল এই পাটটা। দেখেন, ধান কাটার পর ইন্ডিয়ান মেসড পাট আপনারা বুনে দিবেন। দেখেন পাটটার সাইজ দেখেন কীরকম হয়েছে, উচ্চতা হয়েছে কয় ফিট? আমি পাঁচ ফিট ছয় ইঞ্চি, আমার থেকেও অনেক অনেক লম্বা। একটা বাড়তি আয়। যারা আমরা জমি পতিত রাখি, পতিত না রেখে অবশ্যই আমরা অবশ্যই আমরা এরকম ইন্ডিয়ান মেথড দিব। নিড়ানি দেওয়া লাগে না, শুধু সামান্য সার লাগে, এক কেজি করে টিএসপি দেওয়া লাগে, হাফ কেজি করে ইউরিয়া, আর বিঘা প্রতি দশ কেজি করে পটাশ। আপনারা বিঘা প্রতি বিশ পঁচিশ হাজার টাকার ফলন পাবেন একটা এক্সট্রা। তাই আমরা ই না করে ধান চাষ করে জমিটা ফেলে না রেখে এরকমভাবে ইন্ডিয়ান মেথড চাষ করতে পারি।